টিপুর গুলে স্বপ্ন।
সাবানার স্বপ্ন।
নতুন। আসসালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pets. বহুদিন পর আমরা মিরপুর কবুতরের হাটে আজকে, তো হাটের আপডেটটা আপনাদের দেওয়ার চেষ্টা করবো আজকে। তো দেখা যাক কি কি কবুতর হাটে আজকে উঠছে। তবে মোটামুটি কবুতরের চাপ দেখা যাচ্ছে এখানে। তো কথা আর বাড়াবো না, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর তো মিরপুর হাটে সর্বপ্রথম আমরা শুরু করছি কিছু হাই ফ্লাইং কবুতরের জাত দিয়ে। তো আমরা আজকে এখান থেকে আপডেট দিব, দেখা যাক কি সব কবুতরগুলো আপনাদের দেখাইতে পারি। তো বাচ্চা তো দেখলেনি, আমি জাস্ট কিছু হাই ফ্লাইং কবুতর দেখাবো ভাই আজকের এই ভিডিওতে। এটা কি জাতের কবুতর ভাই?
ডাইরেক্ট নীলা।
নীলা। এ দেখেন হাই ফ্লাইং, এসব কবুতরগুলো কেমন সময় ভাই উড়ে
এগুলা আপনার এখন নর্মালে মনে করবেন যে আমরা চার ঘন্টা পাঁচ ঘন্টা উঠবো।
এই গরম গরম ওয়েদারে?
হুম,
এটার সাথে কোনো পেয়ার আছে?
এটা সিঙ্গেল।
সিঙ্গেল না? আচ্ছা, এইসব কবুতরগুলো আমি শুনলাম ভাই উড়ে নাকি নামতে পারে না, এটা সত্যি?
না নামতে পারে না, নামার মতন করে যদি এরকম উড়াই তাহলে নামবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিস্টেম আছে।
আপনার ওয়েদার ওয়েদার দেখে আপনার উড়াইতে হইব।
আচ্ছা, কেমন দাম চান ভাই কবুতরের?
কবুতরের আপনার বাচ্চার জোড়া চাই দুই হাজার টাকা
জোড়া? আর এক পিস কবুতর, এটা তো সিঙ্গেল, জোড়া নাই, এটা এক হাজার।
সিঙ্গেল, এটা এক হাজার টাকা।
আচ্ছা, পার পিস এক হাজার করে নাকি?
জি,
হাই ফ্লাইং কবুতর। আর অন্য সব যেসব আছে এগুলা, এগুলা কি জাতের কবুতর? গিরিবাজ,
এটা হলো গিয়া পাঙ্কি বাচ্চা, গিরিবাজ,
পাঙ্খি। আচ্ছা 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 আচ্ছা, দেখেন ভাইয়ের কাছে কিছু বাচ্চা আছে, ঠিক আছে, খুব সুন্দর মাশাআল্লাহ, খুব সুন্দর জাবরা কালার। এটা দাম এক হাজার।
এক হাজার।
দাম কি আলোচনা সাপেক্ষে না নাকি?
হ্যাঁ, আলোচনা সবচেয়ে কম হবে।
আর কি একদম চা হইতাছে না, জাস্ট দেখাইতাছি। উনি দাম চাইতেছে এক হাজার করে পার পিস বাচ্চা, ঠিক আছে।
হ্যাঁ,
এই দেখেন হ্যাঁ ভাইয়া, কাস্তুরি, কাস্তুরি কবুতর মাশাআল্লাহ, সব বাচ্চা কবুতর, যে কেউ ওইগুলা উড়াইতে পারবে নিয়ে না, উড়ানোর কবুতরই, ঠিক আছে, চাইলে উড়ানো যাবে।
কাস্তুরি। জি ইনশাল্লাহ।
যাও বাবা। তো বাচ্চা তো মোটামুটি এখানে আরেকটা বাচ্চা দিচ্ছে, এটা কি জাতের কবুতর ভাই?
ফ্যাসিলিটি হাই প্লেয়ার।
সিলেটি, সিলেটি হাই ফ্লাইং কবুতর। দেখেন সবই বাচ্চা কবুতর, ভাইদের কাছে হাই ফ্লাইয়ের কবুতর আছে, আবার আমাদের ঢাকাইয়া গিরিবাজ কবুতরের বাচ্চাও আছে, ঠিক আছে। আমি সবই দেখাবো টুকটাক, জাস্ট দেখাই। এক হাজার টাকা করে দাম চাওয়া আর কি। হ্যাঁ, তো যদি কারো ভালো লাগে হাই ফ্লাইং কবুতর কালেক্ট করার জন্য এখান থেকে কালেক্ট করতে পারেন ভাইয়ের কাছ থেকে। ভাইয়ের নামটা কি?
ভাইয়ের নাম হলো গিয়া স্বপন।
লোকেশন?
লোকেশন হলো গিয়া দক্ষিণ পীরের বাগ, মুক্তি হাউজিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পীরের বাগ। ডেলিভারি দেওয়া সম্ভব না ভাই?
জি,
সম্ভব। আচ্ছা ঠিক আছে ভাই, ডেলিভারি দিতে পারবে, শেয়ার করলো। তো আমরা বেশি কবুতর দেখাবো না, আর যে একটা দেখাই ভিডিওটা ক্লোজ দিব, কেননা বাচ্চা সব এক মোটামুটি কয় জোড়া বাচ্চা আনছেন? দুই চার ছয় আট দশ বারোটা বাচ্চা না? এই যে দেখেন এক হাজার টাকা করে পার পিস চাওয়া কবুতর, ঠিক আছে, এক হাজার টাকা করে পার পিস। যাক ভাইয়া, আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
zero one six eight Zero one six eight two nine one nine seven nine eight.
ঠিক আছে ভাই, thank you. Mirpur হাটের সেরা একটা আকর্ষণ দেখেন, একটা নর। এ ভাই কেমন দাম চান? বেচবেন না? আচ্ছা বেচবো না। দেখেন এটা জোড়া না, সব সিঙ্গেল। এই যে মাদি, সামনেরটা মাদি, হ্যাঁ ধরা দরকার নাই। আরে সিরিয়াসলি কিনছেন, বেচবেন না? বেচবেন না? আচ্ছা মোট পাঁচ কবুতর না, দুইটা নর তিনটা মাদি কবুতর। দেখেন কোয়ালিটি, হ্যাঁ ये কোয়ালিটি। এই হাটের মধ্যে একটা সিলভার লাইনের নর কবুতর দেখা মিললো আমাদের। তো বাবু ভাই এটা কত টাকা দাম চান? কত টাকা দাম চাইতেছেন এটা?
আটশো টাকা দাম ছিল,
একদম
একদম পাঁচশো,
একদম পাঁচশো। আটশো টাকা দাম চাওয়া, একদম পাঁচশো। নর কবুতর, ঠিক আছে? দেখেন কবুতরটা খুব সুন্দর, আর চোখের দেখছেন নর, একদম পাঁচশো ফিক্সড, কোনো দামাদামির অপশন নাই।
একদম পাঁচশো ফিক্সড, দামাদামি অপশন নেই।
আচ্ছা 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 ঠিক আছে বুঝছি। আরো আছে এই যে বড় বড় বড়, এটা কি কবুতর? হ্যাঁ
এটা বাগানে বের করবো,
বাঘা টাইপের, বাঘা না, এই যে বাঘা টাইপের কিন্তু বাঘা না, ঠিক আছে?
বাগানা
ভাইয়ের কাছে দেখা আমি এটা নর নাকি ভাই? নর না, নর কবুতর দেখেন।
নর,
এটি ভাই অত একটা ভালো লাগে নাই, সাচ কথা। ভাই কত দাম চান এটা?
এটা আটশো।
আটশো। আচ্ছা আলোচনা সাপেক্ষে। দেখেন কবুতর দেখেন, চোখটার কারণে দেখানো, কিন্তু এছাড়া গেটাপ সেটা অত একটা আমার ভালো লাগে না।
আলোচনা সব।
এটা কি নর?
এটা নর, পুরান জাতের কবুতর।
এটা কি দেখাইলেন একটা জিনিস, আশা করি এটা যে কারো পছন্দ হইব।
নর,
খুব সুন্দর একটা কবুতর নর, হ্যাঁ জোস একটা কবুতর দেখেন। বাবু এটা কত টাকা দাম চান?
এটা দাম চাই এক হাজার টাকা,
এক হাজার। একদম
একদম সাতশো টাকা।
একদম সাতশো। এক হাজার টাকা দাম চাওয়া। কবুতরটা খুব সুন্দর, পুরান প্যাটার্নের কবুতর, হ্যাঁ সাতশো টাকা একদম চাওয়া। এ হচ্ছে মাদি। বাবু ভাই আমাদের কত টাকা দাম চাইতেছেন?
মাদিটা চাচ্ছি আটশো টাকা।
আটশো টাকা। খুব সুন্দর একটা কবুতর, মাদি কবুতর, দেখেন জোস, ঠিক আছে? আটশো টাকা দাম চাওয়া, দামাদামি করে নিতে হবে ভাই।
চোখে পানি আনা হালাইছে
ভাই দাম চাউরকে পারকে আপনারা পঞ্চাশ টাকা দাম করতে পারেন, সেটা কথা না, ঠিক আছে?
কলম ভাই।
আটশো টাকা দাম চাওয়া মাদিটা। ভাই না ধরেন আরো মাদি তো আমি এখান থেকে জেলে কবুতর হলো তো বন্ধু, কালো কালো কবুতর হলো, কালো কালো কবুতরটা ধরো।
ও অতীতের মাল দেখেন, অতীতের ময়লা নোংরা, কিন্তু জিনিস একশোতে একশো, ঠিক আছে?
কত ভাই? পাঁচশো টাকা দিয়ে দিন ভাই। ওই যে ওই যে নর মাদি করে দিয়ে দিচ্ছে, নর কবুতর, মাদি কবুতর করে দিয়েছে, ওই যে নর।
জিনিস একশোতে একশো ভাই, দেখেন ময়লা নোংরা জিনিস। জুয়েল কেমন মালটা
আপনি গেলে ওটা করলেন মাদি, যে নর কবুতর,
ভাই? কেমন দাম জানো ভাই? এই মালটা কত?
এটা আটশো টাকা।
মালটা খালি উড়বো বাসায়, পরা উড়ে উড়বো হালায়, হ্যাঁ লাইগা থাকবো হালায়। এই যে দেখেন, এইসব জিনিস যদি আপনি ডিম ফাটাইতে হয় ভাই, করা জিনিস করা এক কথা। এই যে আটের মধ্যে এই পর্যন্ত আমি ওর এই টপ পাইলাম, জানি না সামনে আর কি পাবো। আটশো টাকা দাম চাওয়া, ঠিক আছে? আটশো টাকা চাওয়া নাকি? ঠিক আছে। এতক্ষণ বাবু ভাইয়ের কবুতর দেখাইছি আমরা, অল্প একবার সামান্য কিছু কবুতর দেখাইছি, ভিডিও লং করার ইচ্ছা নাই কোনো, শর্টকাটে শেষ করবো। তো ভাই নাম্বারটা একটু বলেন।
Zero eight two nine two zero eight zero two six.
তো এই মুহূর্তে আমরা বিড়ালের মধ্যে দেখা যাক কি কি বিড়ালের কালেকশন আসছে। এই মুহূর্তে আমরা এক আপির কাছে আসছি, মূলত উনি বিড়াল নিয়ে আসছে কিছু। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ও খুব অ্যাক্টিভ, অনেক বেশি অ্যাক্টিভ।
খুবই খুবই চঞ্চল। এটা মেল না ফিমেল?
এটা মেল।
মেল না? বয়স কত এটা?
হ্যাঁ, চার মাস বয়স, ওই স্কটিশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এমনি এমনি আপনার এটা মূলত এটা খাবার দাবারটা কি একটু লিস্টটা বলেন।
খাবার হচ্ছে ও চিকেন এবং ফিশ বয়েল করে দেই, ভেজিটেবল দেই, মিষ্টি কুমড়া, তারপরে গাজর, লাউ খাই, হ্যাঁ, ভাতের সাথেও দেই, ক্যাট ফুড খাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আচ্ছা আপু, আপনার কাছে এরকম ক্যাটস কতগুলো আছে মোটারও?
আপাতত বাচ্চা তিনটা আছে।
এই কয়টাই বাসায় নিয়ে?
হ্যাঁ, আপাতত তিনটা। বাসায় বড় বাচ্চা আছে।
ও আচ্ছা আচ্ছা, ওইগুলো সেল করবেন না?
না, আপাতত না।
আচ্ছা, আবার হবে যখন তারপরে নাকি? তারপর লোকেশনটা একটু যদি বলতেন।
আমার হচ্ছে হেমায়তপুর সাভার।
হেমায়তপুর। আচ্ছা, তো এটার কেমন প্রাইস চাচ্ছেন?
ভাই এটা চাচ্ছি ষোলো হাজার।
ষোলো হাজার।
জি, দাম কমানো যাবে আর কি, আলোচনা করা যাবে।
আচ্ছা
ওটা ট্যাবি, স্কটিশ ট্যাবি তো রেয়ার।
মাশাআল্লাহ, খুব সুন্দর। এটা ফুল লং কোট না আপু?
জি, এটা লং কোট।
মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর।
আর এখানে আছে ট্রিপল কোটের একটা ফিমেল আছে।
এটা ফিমেল?
হ্যাঁ, এটা ফিমেল। মা দাঁড়া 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 থাম।
আচ্ছা, এটা ফিমেল। এটা খুব খুব চঞ্চল, এটা খুবই অ্যাক্টিভ। হ্যাঁ
বাচ্চা সবাই অ্যাক্টিভ, সবগুলো, মানে কেউই স্থির থাকতে চায় না।
হ্যাঁ। আচ্ছা, এটা কেমন প্রাইস চাচ্ছেন আপু?
ভাই এটা চোদ্দ চাচ্ছি।
চোদ্দ।
হ্যাঁ, কানফুল সবগুলোর।
মাশাআল্লাহ। আচ্ছা, এগুলো ভ্যাকসিন করা আছে না?
ভ্যাকসিনটা করে নেই, কাস্টমার করে নেবে। আমি ডিওয়ার্মিং করে রাখছি।
আচ্ছা আচ্ছা, এটা করে নিতে হবে যে নিবে আর কি।
হ্যাঁ
হ্যাঁ, এটা চোদ্দ হাজার টাকা চাওয়া।
জি,
আচ্ছা, আরেকটা আছে হোয়াইট, এটা এটা
এটা বারো চাচ্ছি।
বারো চাচ্ছেন, মেল।
জি, এটা মেল।
এটা এটা মনে হয় একটু সিনিয়র ওদের থেকে না?
হ্যাঁ, না না না, সিনিয়র না, একই বিয়ের, কিন্তু ওর গ্রোথটা বেশি।
আচ্ছা, গ্রোথটা ভালো।
হ্যাঁ, আমার ওরা সাতজন হয়েছিল, সবগুলোর মধ্যে ওর গ্রোথটা মাশাআল্লাহ দেখে মনে হয় যে অনেক বেশি বয়স, সাত আট মাস হয়ে গেছে।
আচ্ছা, হুম হুম, হ্যাঁ, ও সিনিয়র সিনিয়র লাগে। হ্যাঁ, এটা কত টাকা দাম চাওয়া?
হ্যাঁ, এটা বারো চাচ্ছি।
বারো হাজার। হ্যাঁ, আচ্ছা আপু, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
জি,
আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
zero nine eight six two nine six one nine six.
Thank you. এই মুহূর্তে টিপুর কাছে একটা বিড়াল দেখতে পাচ্ছি, এই যে ভাইয়ার। ভাই, এটা কেমন দাম চাচ্ছেন?
পনেরো হাজার টাকা দাম, পনেরো হাজার টাকা,
কত? পনেরো হাজার। বয়স কত?
নয় মাস।
নয় মাস। এটা এটার জাতটা কি ভাইয়া?
এটা পার্সিয়ান।
পার্সিয়ান। আচ্ছা, অনেক বড়।
তোমার পাহাড়ি বিড়াল আছে না, পাহাড়ি বিড়াল বিড়াল আর পার্সিয়ান ক্রস।
হ্যাঁ, ডিসকাউন্ট আছে। হ্যাঁ, আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
G, discount. Zero one six one four two six nine double five three.
Thank you. এই মুহূর্তে আমরা আসছি বিলাইপট্টিতে নাকি ভাই? তো ভাইয়ের নামটা কি?
হ্যাঁ হ্যাঁ, আমার নাম হলো ভাই মোহাম্মদ মশিউর রহমান।
আচ্ছা ভাই, এটা কি নিয়ে আসছেন?
জানি আছি কমব্রিয়ান ভাই।
এটার বয়স কত ভাইয়া?
এটার বয়স ভাই নয় মাস।
নয় মাস। মেল না ফিমেল এটা?
মেয়ে মেয়ে।
আর কি খাবার দাবার খায় কি?
খাবার হলো মাংস আর ডিম।
আচ্ছা, আপনার লোকেশনটা কোথায়?
লোকেশনটা হলো আমাদের জামাই বাজার, বিরুলিয়া।
বিরুলিয়া।
জি।
বিরুলিয়া জামাই বাজার।
জি।
আপনি কি এগুলো আরো পালন করেন না একটাই?
না, আরো ছিল, এটা বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এটা ভাই প্রাইস হলো পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। এটা এটার কি ব্রিড? ব্রিডটার নাম কি?
জি,
এটার কি জাতের আর কি, জাতটার নাম?
কমরিয়ান।
কমব্রিয়ান না? এটা তো আর বড় হবে না, না এতটুকুই থাকবে।
না না, এটাই। জি।
এটা বাসা বাড়িতে যারা পালবে আর কি, শৌখিনতা, তাদের জন্য না?
বাসা বাড়ি, রুমে মানুষের সঙ্গে থাকে।
দামটা কত বললেন?
পঁচিশ হাজার।
এটা কি কি একদম নাকি আলোচনা সাপেক্ষে?
এটাই fixed.
Fixed, fixed and final price. আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলেন যদি কেউ আপনার কাছ থেকে কালেক্ট করে এটা।
Zero one eight one zero seven eight zero one seven one.
এই যে এক কুকুর আরেক কুকুরের উপর উঠছে, ঠিক আছে
এই ও কিছু বলতে চায়, কিছু বলতে চায়।
ভাই? এটার নাম জানি কি বললেন ভাই?
ক্যামরিয়ান।
কমব্রিয়ান।
না না, এমনি ডাক নাম কি?
ডাক নাম হলো ভাই স্বপ্নম।
স্বপ্ন। টিপুর কুলে স্বপ্ন।
হ্যাঁ, সাবানার স্বপ্ন,
নতুন ট্রেন্ড, ঠিক আছে, নতুন ট্রেন্ড, টিপুর কুলে স্বপ্ন।
সাবানার স্বপ্ন। জসিমের খালতো বোন।
এই মুহূর্তে আমরা হাটের সব থেকে বিখ্যাত কুখ্যাত পাইকারি তহিদুল ভাই, যার বাসায় সরি যার কাছে অনেক পরে আসলাম আমরা। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, সুস্থ ভাই।
সুস্থ? আমি শুনছিলাম মাঝখানে আবার আপনি তো অসুস্থ ছিলেন, এখন সুস্থ?
হ্যাঁ ভাই, অসুস্থ আছে এখন
জোরে কথা বলেন একটু মিয়া, আমি তো শুনি না আপনার কথা,
ভাই, সুস্থ আছে এখন আল্লাহ রহমতে।
তাই না?
হ্যাঁ ভাই,
কতটি কবুতর নিয়েছেন আজকে?
লয়েছি ভাই চল্লিশ পিস।
চল্লিশ পিস।
হুম,
এই এক ছোট ভাই কিনে দিলাম দুই পিস নাকি?
হ্যাঁ
কম টাকার মধ্যে চিকিৎসা ভালো, দেখেন হাটের মধ্যে কম টাকায় চিকিৎসা ভালো যারা নিতে চান তারা করবেন এই ভাইয়ের কাছে।
হ্যাঁ, কম টাকায় চিকিৎসা ভালো। জি ভাই,
যাক, ক্যামেরাম্যান টিপু, বলো ক্যামেরা বলো। প্রথমে আমরা শুরু করি কবুতর দিয়ে নাকি?
হ্যাঁ করেন। মাটি কবুতর ভাই।
মাদি কবুতর এত হ্যাংলা খায়, কিছু খাওয়ার নাই?
হ্যাঁ মাটি। হ্যাঁ হয়েছি ভাই।
আমার তো মনে হয় তিন বেলা মাল খায়। এটা
হ্যাঁ ভাই, কথা বাস্তব।
কেমন কেমন দাম চান?
তিনশো টাকা ভাই।
তিনশো।
হ্যাঁ
অনলি তিনশো টাকা। এত সুন্দর কবুতর মিরপুর হাট এক নম্বরে, ঠিক আছে? দেখেন তিনশো টাকা জোস কবুতর। আচ্ছা গেল একটা, এটা পুরো কবুতর দেখাই। এটা ডিম বাচ্চা কি ফাটে নেবো ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা ফানা লাগানো ভাই, ডিম বাচ্চা করবো।
বলবো?
হ্যাঁ
এ দেখেন ইয়া নাই, আপনার মল্টিং চলতেছে কবুতরটা।
যাবো ভাই,
কবুতরটা জবরদস্ত। চোখটা একটু জুম করে দেখো যদি পারো। ক্যামেরাম্যানও নতুন, আপনারা কেউ আবার গালিগুলি দিয়েন না, ভুল হইতে পারে, ঠিক আছে?
ধরে দেন।
এদিকে শিখাই দিকে নিতেছি ভাই ব্রাদার, তারপর ভবিষ্যতে একটা পাইবো ইনশাআল্লাহ। ইউটিউব চ্যানেল মেনালো খুলবো আবার নাকি ভাই? হ্যাঁ আচ্ছা গেল।
এই একটা কবুতর গেল না, এটা দাম কত ভাই?
এটা চারশো ভাই।
চারশো।
হ্যাঁ।
চারশো টাকা দাম চাইছে কবুতরটা। দামাদামির অপশন আছে, ঠিক আছে?
না অপশন নাই এটা ভাই,
কি অপশন আপনারা বললেন একদম।
একদম ভাই। যে ওই তিনটা কবুতর বাদে ভাই সব তিনশো করে।
এই যে দেখেন একটা মাদি কবুতর, এটি হলো জবরদস্ত কবুতর,
আরে আরে ভাই পঞ্চাশ টাকা কবুতর নিলা না, দাও টাকা দাও।
ভালো সম্ভবত কবুতর। এই মিয়া কথা বলেন না, রেকর্ড হয়। কত?
এটা চারশো ভাই।
এটা চারশো। এখন এই যে ক্যামেরা দেখে আবার দাম বাড়ছে, তাইলে
না ভাই তিনটা তিনটা কবুতর আছে ভাই চারশো করে, সব ভাই তিনশো।
আচ্ছা ঠিক আছে। এই যে হাটের সম্ভবত কবুতর যেগুলো আছে, ঠিক আছে, ভালো কবুতর, সেগুলো আমরা দেখানোর চেষ্টা করবো। দাম চাওয়া চারশো টাকা। আর কি আছে ভাই ভালো? ওই যে ওই যে দামি কবুতরটা দেখেন, আপনি যে এক লাখ টাকা না কয় লাখ টাকা দামের কবুতর একটা করলেন, ওটা কো নাই?
দেখান আপনি ধরে ধরে দেখান। ওটা তো নাই গে ভাই। না
এই যে এইটা কত মাদিটা?
তিনশো ভাই, তিনশো।
একশো একশো কবুতর, এই মাদিটা তিনশো টাকা, ঠিক আছে? খুব সুন্দর কবুতর, তিনশো টাকা ভরপুর সার্ভিস, অনেক সুন্দর কবুতর। এগুলো ভাই আপনি যদি জাত ভাঙাইতে পারেন অনেক ভালো কিছু হবে আশা করি। হাট বাজারের কবুতর অনেক ভালো রেজাল্ট দেয়, চিনা নিতে হবে আর কি। তিনশো টাকা দাম চাওয়া, কবুতর একটু আনফিট আছে, উইক। ভাই আর কি আছে ভাই?
দেখান না কত কিছু আছে
কিছু কিছু কবুতর আর ওই যে মাকড়া চোখের নটটা দেখেন,
চোখে পানি এসে ভাই।
দেখি দেখি পানি আওয়া চোখেরটা দেখি তো। এই দেখেন ভেন্ডি নর, নর না এটা? এই নটটা কত?
একই দাম।
তিনশো। আচ্ছা এটা দেখাইলাম না, কিন্তু এই কবুতরটা ভালো লাগছে, এটা চোখে বলে একটু পানি আইছে।
হ্যাঁ ঠোকর আছে ভাই, ঠোকর আছে, একই দাম।
কত দাম জান ভাই এটা? তিনশো।
হ্যাঁ
দেখেন এক চোখ খুলতে পারে না, যদি তিনশো টাকা কেউ নেন দিতে পারেন, ঠিক আছে? আমরা এখানে আসলে এত কবুতর দেখাবো না তারপরে, যদিও কারণ টাকা ডিম বাচ্চা ফাটাল হইব কিনা কোনো গ্যারান্টি নাই।
হুম
আছে ভাই?
না গ্যারান্টি নাই না,
আছে? কোনো গ্যারান্টি নেই ডিম বাচ্চা ফাটাল হবে কিনা। নর কবুতর দেখছেন,
তবে ভাই আর সম্ভাবনা আছে।
আপনার কাছে সবই থাকে মিয়া, কি বললেন না, না থাকলে না কইবেন, সমস্যা কি? এটা এটা দাম জান কত?
একই দাম।
একই দাম, বাচ্চা মহিলা তিনশো নাকি?
হ্যাঁ হ্যাঁ
এটা কি?
এটা মাটি।
এটা কিন্তু ভাই দেখাইছে, আমি দেখাই নাই।
হুম
পাকড়া কবুতর তিনশো, এটাও তিনশো টাকা।
তিনশো।
আসলে এভারেজ কবুতর তিনশো টাকায় পিস। ওই নটটা দেন সর্বশেষ ভিডিওটা শেষ করে দিই।
কোনটা?
এই যে নটটা হয়, এই যে নটটা, এই যে নটটা। আরে ভাই এই যে নট, এত সুন্দর নটটা চোখে দেখেন না, যে কোনো কবুতর খাওয়া দাওয়া দেখান আমার হইলো।
ন
এই দেখেন এটা একটা কি কবুতর জুয়েল ভাই? আপনি জিজ্ঞেস আপনি কোন নকশা আমি কোন চোদান মিয়া?
কম
আউয়া পাটলো।
আড়াই দিন কম নাই, একই দাম।
হ্যাঁ কত এটা ভাই? তিনশো। তিনশো টাকায় এত এই খাঁচার মধ্যে যত কবুতর দেখেছি সব থেকে সুপার হিট মনে হয়েছে আমার কাছে এটা। খাইছে কি এটা মনে হয় তিন দিন চার দিন মনে হয় না খাই আসছিল কবুতরটি, দিছেন পরে খাইছে, ভবের খাওয়া খাইছে না।
ঠিক আছে sir.
আচ্ছা তো এতক্ষণ দেখছেন আপনারা ভাইয়ের কাছে কবুতর দেখাইছি, তো হালকা একটু স্পট আছে, যেগুলোই দেখাইছি মানসম্মত জিনিস দেখানোর চেষ্টা করছি আশা করি। আপনাদের ফোন নাম্বারটা একটু কম।
Zero one nine six nine one four zero double six seven.
এই যে হাট বাজার ঘুরা আমার ফ্রেন্ডের ছোট ভাই, হ্যাঁ ওরা দুইটা কবুতর কিনে দিছি, দুইটা কবুতর পাশাপাশি রাখো, দুইটা কবুতরই মাদি কবুতর। দেখেন হাট বাজার ঘুরে কিন্তু ভালো কবুতর পাওয়া যায়, যায় না যে তা না। তো ভাইয়া কেমন লাগতেছে তোমার?
না ভাই, কবুতর দুটো অনেক সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, অনেক সুন্দর দুটো।
হ্যাঁ ভালো লাগছে?
জি ভাই।
ভালো লাগলে আমার দিয়া দাও।
না না, সুন্দর হয়েছে। আমি আগে বাচ্চা করাই, তারপর আপনি নিয়ে, সমস্যা নেই।
আচ্ছা এই দেখো মাদি, এটা হচ্ছে মাদি কবুতর, এটাও মাদি কবুতর। আপনাদের কাছে কোন মাদিটা বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে?
আমার কাছে সুন্দর। হ্যাঁ ভাই, জি এটা, জি জি, এটা চলে, সমস্যা নেই।
তোমার কাছে ভালো লাগছে কোনটা? এটা না? আচ্ছা ঠিক আছে, কোন মাদিটা বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ। এই হাটের সব থেকে নোংরা একটা কবুতর, এই যে মেহেদি, মেহেদি কত দাম?
চারশো টাকা ভাই, পাঁচশো। হ্যাঁ হ্যাঁ পাঁচশো টাকা বেচে ভাই, তারপর
এত বেচা বিক্রি করে কবুতর দিকে কথা বলে। এই ভাই এটা দাম কত?
এটা ভাই পাঁচশো টাকা একবারে,
একদম ডিম বাচ্চা ফাটেল হয়, নর কবুতর না?
সব রানিং ভাই।
ডিম বাচ্চা ফাটেল নয় কবুতরটা নর, এক হাজার দাম চাওয়া।
মাদি নেবেন না?
এই খাঁচার মধ্যে মোটামুটি দুটো যেটা কবুতর আছে যেগুলো আমি দেখাবো, তার মধ্যে হচ্ছে এই একটা কবুতর। হ্যাঁ
ওই মাদিরা লন।
এই যে দেখেন, এটা মাদি কবুতর না ভাইয়া?
হ্যাঁ ভাই মাদি কবুতর,
এই মাদিটা কত টাকা দাম চাও?
মাদিরা পাঁচশো টাকা চাইতেছি ভাই, নিলে একবার চারশো টাকা।
এটা একবার চারশো,
ওই যেটা লন।
খুব ভালো, ঠিক আছে, মাদি কবুতর খুব সুন্দর, চারশো টাকা, অনেক সুন্দর একটা কবুতর। তো কবুতর তো এখানে অনেক অনেক দেখলাম, আসলে নজরে পড়তেছে না সব। এই যে কালো একটি কবুতর আছে ওরফে বাবরা নাকি? বাবরা মাদিরা কত মেহেদি?
আচ্ছা আচ্ছা, আপনি বহেন, ফ্যানে চলে যাবো।
এই মাদিরা কত ভাইয়া?
হ্যাঁ এটা ভাই ছয়শো টাকা।
ছয়শো টাকা। অপশন আছে বলার?
না এটা ভাই কম দেখ ভাই,
একদম পাঁচশো ছয়শো এক হাজার টাকার মধ্যে হাট বাজারের কবুতর যেগুলো আছে আপনারা যারা কালেক্ট করতে চান হাট বাজারের ভিডিও দেখে কালেক্ট করেন।
এটা লন মাদি, এটা লগে এটা বাচ্চা সব খারাপ বাচ্চা হইব। আর ওই নন নিলে মাদি নেন, এই দুই নন নেন,
আর বাসা বাড়ির হিসাব কিতাব সবসময় আলাদা ভাই, হ্যাঁ এটা দেখে মন খারাপ করেন না কোনো সময়। অনেকে বাসা বাড়ির ভিডিও দেখে রাগ করেন, আসলে এটা ঠিক না। এটা কত ভাই? এটা এই কবুতরটা কত?
এই মাদিরা ভাই সাতশো টাকা,
সাতশো চাওয়া দাম নাকি?
একশো টাকা কম রাখা যাবে,
ছয়শো টাকা একদম, ছয়শো টাকা একদম, কোনো দামাদামির অপশন নেই। আমি আপনাদের একটা বাচ্চা কবুতর দেখাবো। হ্যাঁ, জিরা গলা বাচ্চা একটু দেখাও তো ভাইয়া। সাদা একটা জিরা গলা বাচ্চা ছিল না? ওই যে কোনায় কোনায় কোনা বাচ্চাটা একটু দেখাও, কোনা বাচ্চাটা একটু দেখাও ভাইয়া। কবুতর আমার কাছে খুব ভালো লাগছে, এই কারণে দেখানো। এই কবুতরটা যেই আর কি যদি নেন কেউ কালেকশন করেন, একটা মিনিট একটা মিনিট, এই যে কেউ কালেকশন করে কবুতরটা জাস্ট লাগাইতে পারলে ভাই ভালো মানের কবুতর। এই বাচ্চাটা কত টাকা দাম ভাইয়া মেহেদি?
চারশো টাকা ভাই।
চারশো টাকা দাম, বাচ্চা কবুতর। অপশন আছে দামাদামি করে ওনার কাছ থেকে নিতে পারবেন ভাই। এবারে কবুতর গুলো দেখাও।
আমি তো কইলাম ভাই আটশো টাকা, আপনি সাতশো টাকা কইতাছেন, সাতশো টাকা কবুতর না ভাই, চারশো টাকা,
সিঙ্গেল এটা কত রাখবো ভাই?
সাড়ে তিনশো ভাই, এনে তিনশো টাকা পঞ্চাশ, সাড়ে তিনশো বলছেন ভাই,
এই দুটো মাদি কবুতর। এই মেহেদি, এই দুটো কত মাদি?
আমি আপনার মিশন সাড়ে তিনশো টাকা বলছেন।
বেচা বিক্রিতে খুবই ব্যস্ত।
এই মাদি দুইটা কত?
মাঝি দুইটা ভাই বারোশো টাকা।
একদম না কিছু কমা দেবো? দেখেন দুইটা মাদি মনে হয় মার পেটের বোন নাকি, একই কালার কবুতরের, ঠিক আছে? তবে আপনাদের কাছে কোনটা বেশি ভালো লাগছে অবশ্যই জানাবেন। দুইটা বারোশো টাকা দাম চাওয়া।
এক হাজার হয়েছে বরাবর।
আমরা নেক্সট কবুতর গুলো দেখাই ভাইয়া।
এক পাট্টা দশ
এই হচ্ছে একটা পেয়ার, এক পাতার কবুতর। কেমন দাম চান ভাই?
পনেরোশো টাকা চাইতেছে ভাই, নিলে একবারে তেরোশো টাকা।
নিলে একবারে তেরোশো। আমি ভাবছিলাম নিলে মনে হয় একবারে এক হাজার। বাচ্চা কবুতর, ঠিক আছে?
কি অবস্থা ভাই?
এক পাতার কবুতর নিলে একবারে তেরোশো টাকা।
না ও তো ভাই জ্বরে শেষ।
দেখে নেন, বুঝে নেন, এই আর কি। তো মেহেদি ভাই, এই নেন কবুতরগুলো নেন, আপনার ফোন নাম্বারটা একটু বলেন। নাম্বারটা।
Zero one three zero five double two five four one seven, location Hemayetpur.